বলেছেন ইসমুহু ফিস সামাই, তার নাম আসমানের মধ্যে আস-সিদ্দিক। আওয়াজ বলুন সুবহানাল্লাহ। তার নাম আসমানের মধ্যে কি? আস-সিদ্দিক। লিমুহাম্মাদিন সাহিবুন ওয়া রফিকুন, শুধু তাই নয় তাই নয়, আসমানের মধ্যে তার নাম সিদ্দিক, কিন্তু জমিনের মধ্যে, দুনিয়ার জমিনের মধ্যে, এই মক্কা শরীফের মধ্যে সে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথী এবং বন্ধু। আওয়াজ বলুন সুবহানাল্লাহ। তো সিদ্দিক আকবরের সাথী রাসূল পাকের বন্ধু হবেন, এটা দুনিয়াতে আসার আগে আল্লাহ পাক তার মাকে জানিয়ে দিয়েছেন। স্বামীকে বলতেছেন, ওগো আমার স্বামী, আমার এই সন্তানকে তুমি মারিও না, কারণ আমার এই সন্তান যে এই সমস্ত অপকর্ম থেকে মুক্ত থাকবে সেটা আল্লাহ পাক আমাকে স্বপ্নের মাধ্যমে দেখিয়েছেন। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। এই সিদ্দিক আকবরের শান কোরআন পাকের মধ্যে অসংখ্য আয়াতে কারিমা আল্লাহ পাক নাজিল করেছেন। তার যত যেদিকে তাই সেদিকে সিদ্দিক আকবর প্রথম, তিনি এক নম্বরে। একটা হাদিস বলি শেষ করে দিচ্ছি। আল্লাহর পেয়ারা মাহবুব নবী সাহাবায়ে কেরামের মজলিস নিয়ে, এই মজলিসের মধ্যে আল্লাহর হাবিব তার পছন্দের জিনিস বর্ণনা করতেছেন। আল্লাহর হাবিব বলতেছেন, হুব্বিবা ইলাইয়া মিন মিন দুনিয়াকুম সালাস। আল্লাহর হাবিব বলতেছেন, দুনিয়ার মধ্যে আমার নিকট তিনটি জিনিস প্রিয়। দুনিয়ার মধ্যে আমার নিকট কয়টি জিনিস প্রিয়? তিনটি জিনিস প্রিয়। আল্লাহর হাবিব বলছেন, আত্মিক, এক নম্বর হচ্ছে সুগন্ধি আতর। আতর আল্লাহ আল্লাহর হাবিবের কাছে কি প্রিয়, মহব্বত। এরপরে ওয়ান নিসা, মহিলারা। আল্লাহর হাবিবের কাছে প্রথম নম্বরে প্রিয় জিনিস হচ্ছে আতর, সুগন্ধি। দ্বিতীয় নম্বর হচ্ছে আন-নিসা। তৃতীয় নম্বর হচ্ছে কুররাতু আইনি ফিস সালাত, নামাজের মধ্যে আমার চক্ষু শীতল করা। আওয়াজ বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে তিনটা প্রিয় আল্লাহ রসুলের। কয়টি জিনিস প্রিয়? তিনটি জিনিস প্রিয়। এখন আল্লাহর হাবিব সাহাবা একরাম থেকে জিজ্ঞেস করতেছেন, প্রথম নম্বর জিজ্ঞেস করেছেন হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবরের কাছে, এ আবু বকর সিদ্দিক, তোমার কাছে কোনটি জিনিস প্রিয়? তখন সিদ্দিক আকবর বলতেছেন, আহাব্বু মিনাদ দুনিয়া লিসালাস। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সিদ্দিক আকবরের কাছে তিনটি জিনিস প্রিয়। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। তার মধ্যে প্রথম নম্বর হচ্ছে আল জুলুসু বাইনা ইয়াদাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমার প্রথম নম্বর প্রিয় জিনিস হচ্ছে আপনি রাসূলের সামনে বসা থাকা। সুবহানাল্লাহ। এখন দেখেন আমাদের সমাজের মধ্যে রাসূল পাকের মহব্বতকে প্রথমে রাখতে চাই না। সিদ্দিক আকবর তো বলতে পারতো আমার প্রথম নম্বর প্রিয় জিনিস as-সালাত, নামাজ, এরকম বলতে পারতেন না? কিন্তু সিদ্দিক আকবর সেটা বলে নাই। বলতেছেন আমার আল জুলুসু বাইনা ইয়াদাইকা ইয়া রাসূলুল্লাহ, আমার নিকট প্রথম নম্বর যে প্রিয় জিনিস সেটা হচ্ছে আপনি রাসূলের সামনে সর্বক্ষণ বসা থাকা হচ্ছে। আওয়াজ বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর আন-নজরু ইলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার দ্বিতীয় নম্বর প্রিয় জিনিস হচ্ছে আন-নজরু ইলাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা মুবারকের দিকে তাকিয়ে থাকা। আওয়াজ বলুন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া সালাতুন ইয়া। সিদ্দিক আকবরের প্রথম নম্বর প্রিয় হচ্ছে আল্লাহ রাসূলের সামনে বসা থাকা। দ্বিতীয় নম্বর প্রিয় জিনিস হচ্ছে আল্লাহ রাসূল আন-নজরু ইলাইকা আন-নজরু ইলা ওয়াজহিকা, ইয়া রাসূলুল্লাহ আপনার চেহারা মুবারকের দিকে তাকিয়ে থাকা। তৃতীয় নম্বর তৃতীয় নম্বর বলতেছেন ওয়া ইনফাকু মালি আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার সমস্ত ধন সম্পদ আপনি রাসূলের কাছে কুরবানি করে দেওয়া। চাওয়ার বলুন সুবহানাল্লাহ। এই তিনটি জিনিস প্রিয়। দেখেন এই তিনটি জিনিসের মধ্যে নামাজ নাই, হজ নাই, যাকাত নাই, রোজা নাই, অথচ এগুলো ফরজ। ফরজ না? কি বলেন আপনারা, এগুলো ফরজ। কিন্তু সিদ্দিক আকবরের তিনটি প্রিয় জিনিস সেটা হচ্ছে আমার রসুল। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। সেজন্য আমরা আশিক রসুল আহলে সুন্নাত ওয়াল জামাত সেজন্য রসুলকে বেশি মহব্বত করেন, কারণ সিদ্দিক আকবর রসুলকে বেশি মহব্বত করার কারণে আফদালুন নাস বাদাল আম্বিয়া হয়েছেন। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। এই সেজন্য অন্য হাদিসের মধ্যে আল্লাহ আল্লাহর পেয়ারা মাহবুব নবী বলতেছেন মা নাফানি মালু আহাদিন হাক্কাতুন, আমাকে কারো ধন সম্পদ এত বেশি উপকার করতে পারে নাই। মা নাফানি মালু আবি বকরিন, আবু বকরের সম্পদ আমাকে যেভাবে উপকার করেছেন আর কারো ধন সম্পদ আমাকে তেমন উপকার করতে পারে নাই। সবাই বলুন সুবহানাল্লাহ।